স্বাগত সবাইকে। নবম শ্রেণী graph অর্থাৎ লেখচিত্র কষে দেখো থ্রি পয়েন্ট টু। ইতিমধ্যে এই graph সম্বন্ধে একটা কিন্তু সম্পূর্ণ ভিডিও গ্রাফের খুঁটিনাটি বিষয় আগের ভিডিওতেই আপলোড করে দিয়েছি। একসাথে দুটো বিষয় তোমরা সেখানটা পেয়ে যাবে, কনসেপশন ক্লিয়ার হয়ে যাবে, টু ইন ওয়ান লেখচিত্র এবং স্থানাঙ্ক জ্যামিতি। অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে, আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, দেখে নিলে আজকের এই ভিডিওর সাথে রিলেট করতে পারবে। তবে আমার বিশ্বাস এবং সাজেশান এবং পরামর্শ সবকটা অঙ্ক অবশ্যই করবে, কিন্তু graph যদি শিখতে চাও তার মূল টেকনিক অর্থাৎ বিন্দুগুলো যেখানে ছাত্রছাত্রীরা আটকে যায় সেই বিন্দুগুলো কিভাবে বের করতে হয় আজকে তার সহজ সরল একটা টেকনিক কিন্তু শেখাবো। Graph আঁকার আগে আমি যে প্রসঙ্গে ঢুকবো সেটা একটু আলোচনা করি। তোমাদের সিলেবাসে যা অঙ্ক আছে তার তিনটে ক্যাটাগরি হয়। একটা হচ্ছে ছেদবিন্দুর স্থানাঙ্ক, এটা বের করতে বলে। দু নম্বর হচ্ছে সমাধান করো, সমাধান করো। আর তিন নম্বর হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। আমি তিনটেই একটু রাফলি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। সাপোজ ধরে নাও তোমার পয়েন্ট বের করা আছে, অক্ষ টানা হয়ে গেছে, গ্রাফটাও কমপ্লিট হয়ে গেছে। এইরকম দুটো সরলরেখা পেলে, একটা ধরো এ বি আর একটা হচ্ছে সি ডি। কোথায় ছেদ করেছে? এই জায়গাটায়। তোমার graph পেপারের উপরে কিন্তু ছেদ করবে। এইটা থেকে পেন্সিল দিয়ে দেখবে একটা দাগ পাবে, তার উপরেই পেন্সিলটা দিয়ে দাগ টেনে দেবে। এইবার গোনো, সাপোজ এইটা গুনে পেলে এইখান থেকে গোনা শুরু করবে, মূল বিন্দু দিয়ে ও থেকে গোনা শুরু করবে, এক দুই, তাহলে এক্স ইকুয়াল টু কত? দুই। ক্লিয়ার? এবার এইটা গোনো, ধরো এইটাও ধরো এক দুই, ওয়াই is equal to কত? দুই। এই জিনিসটাই হচ্ছে মূল জিনিস। যদি বলে ছেদবিন্দুর স্থানাঙ্ক, তাহলে তোমার উত্তর হবে লেখার শেষে, লেখাটা কি হবে একটু বাদে বলে দিচ্ছি, একদম শেষ লাইন হবে ছেদবিন্দুর স্থানাঙ্ক কত কত, এক্স এর মানটা কত দুই, সেটা আগে লিখবো, ওয়াই এর মানটা দুই। এক নম্বর হয়ে গেল। আর যদি বলে দু নম্বরটা, তখন লিখবো নির্ণেয় সমাধান x is equal to two, y is equal to two. আমরা যেরকম তুলনামূলক বা অপনয়ন বা বজ্রগুণন এইসব পদ্ধতিতে যেরকম লিখতাম সেরকমই হবে এখানে অ্যান্সার। তাহলে পড়ে রইল তিন নম্বরটা। তিন নম্বরটা দেখো একটু পাল্টে দিই। যখনই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলবে, দেখবে গ্রাফটা কমপ্লিট করার পরে এরকম একটা তুমি এবি সরলরেখা পেয়েছো। তাহলে এটা হচ্ছে মূল বিন্দু, এইটাকে বলা হবে ভূমি আর এইটাকে বলা হবে লম্ব। ভূমিটা আমি গুনে গুনে বের করে দেবো। ধরো এই পয়েন্টটা সাপোজ, আমি গ্রাফে আঁকছি না, তোমরা বুঝে নাও, তোমরা এঁকে নিতে পারবে। ধরো এইটা সিক্স জিরো আর এই পয়েন্টটা হচ্ছে জিরো ফোর। ক্লিয়ার? তাহলে এইখানটা আমি এক দুই তিন চার পাঁচ ছয় পেয়েছি, গুনে পেয়েছি। এখানেও ঠিক তেমনি চার পেয়েছি। সঙ্গে সঙ্গে লিখবে লম্ব সমান সমান চার একক আর ভূমি সমান সমান ছয় একক। ক্লিয়ার? এবার আমাকে বের করতে বলেছে কি ত্রিভুজের ক্ষেত্রফল। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, এইবার এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা মানেই লম্ব, হাফ ভূমি কত ছয়, উচ্চতা কত চার, কাটো তুমি দুই, ছয় দুগুণে বারো বর্গ একক, তাহলে বর্গ একক হয়ে গেল। এবার যেটা আমাদের মূল করতে হবে, graph পেপারে পয়েন্ট বসানো ধরে নিচ্ছি সবাই জানো, যেটা জানো না সেটা হচ্ছে পয়েন্ট বের করা। পয়েন্ট বের করার যে টেকনিক, সেই টেকনিকটা নিয়ে আমরা বিশেষ করে জোর দিচ্ছি। চলো এক নং সমীকরণ থেকে পাই, দুটো সমীকরণ দিয়ে দিয়েছে, তাহলে এক নং সমীকরণ থেকে পাই লিখবে, লেখার পরে তুমি three x minus two y equal one, এখান থেকে এক্স বের করো, three x equal to one plus two y, x equal to one plus two y by three. কি বলেছিলাম? প্রথমে একটা পয়েন্ট একটু কষ্ট করে তোমাদের বের করে নিতে হবে। তাহলে একটা পয়েন্ট আমি একটু কষ্ট করে বের করে নিই। এখানে এক্স লিখলাম, এখানে ওয়াই লিখলাম। ওয়াই এর মান এক ধরছি, এক, তাহলে দুই অক্ষে দুই, এক যোগ দুই করলে তিন, তিন বাই তিন করলে এক, ব্যাস আমার আসল কাজ শেষ হয়ে গেল। ক্লিয়ার ব্যাপারটা? আসল কাজ শেষ হয়ে যাওয়ার পর এবার আমাকে কি করতে হবে, এই প্লাস টুটা একটু গোল করে দিই আর এই হরটাকে একটু গোল করে দিই, এই দুটো নিয়ে আমাদের কাজ করতে হবে। কি করব, এক্স এর জায়গায় আমি কি করব, প্লাস টু যোগ করব, কত পাবো, এক আর দুয়ে কত তিন। আবার কি করব, এইটার সাথে আবার প্লাস টু যোগ করব, কত হবে পাঁচ। হয়ে গেছে, মামলা শেষ। এইবার ওয়াই এর গুলো কি করব, ওয়াই এর হচ্ছে হর হচ্ছে তিন, ক্লিয়ার? এর সাথে প্লাস তিন করো, তাহলে তিন আর একে চার, আবার এর সাথে প্লাস তিন করো, তাহলে চার আর তিনে সাত। টেস্ট করে দেখি হয় কিনা। আমি কত করেছি? ওয়াই এর মান হচ্ছে চার, চার দুগুণে আট, আট আর একে কত? নয়, নয়কে তিন দিয়ে ভাগ করলে কত পাচ্ছি? তিন পাচ্ছি। ঠিক তেমনি পরেরটা ওয়াই এর মান কত? সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর একে কত? পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ। পয়েন্টটা তুমি দিব্যি বসাতে পারবে। দু নং সমীকরণ থেকে পাই, দু নং সমীকরণ থেকে পাই two x plus three y equal বারো। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার আপনি তো বারে বারে এক্স বের করছেন, ওয়াই দিয়ে কি হবে? করা যাবে। দেখো এখানটায় ওয়াইটা বের করছি, থ্রি ওয়াই ইকুয়ালস টু বারো মাইনাস টু এক্স বা ওয়াই is equal to বারো minus two x by three. Clear ব্যাপারটা? এইবার আবার ছক করব। কি বলেছিলাম? প্রথমেই বলেছি একটা পয়েন্ট তোমাকে একটু কষ্ট করে বের করে নিতে হবে। বের করো, এক্স এর মান কত ধরছি? ধরে নাও শূন্য ধরছি, এক্স এর মান শূন্য, দুই শূন্য শূন্য, বারো থেকে শূন্য বাদ গেলে কি হয়ে যায়? তাহলে বারোকে তিন দিয়ে ভাগ করলে হবে চার। এইবার এই মাইনাস টুটাকে আমি গোল করলাম, তিনটাকে আমি গোল করলাম। ক্লিয়ার? গোল করে বের করছি কোথায়? ওয়াই। তাহলে এই মাইনাস টুটা কিন্তু এবার এইখানটায় বসবে, মাইনাস টু যোগ হবে, চার থেকে মাইনাস টু বাদ গেলে দুই, আবার মাইনাস টু করো, দুই থেকে মাইনাস টু গেলে শূন্য, আর তিনটা কোথায় যাবে? ওপরে, উল্টে যাবে। সবসময় মনে রাখবে কি বের করবে সেইটাতে তোমার এইটা যাবে, আর তার উল্টো দিকে হর চলে যাবে। তাহলে এইখানে কত যাবে? প্লাস তিন, শূন্য আর তিনে কত? তিন, তিনের সাথে আবার যদি তিন যোগ করি কত হয়ে যাবে? ছয়। করো, টেস্ট করো, দেখি হয় কিনা। এইটা নিয়ে প্রবলেম নেই, এটা তো আমরা বের করেছি। এক্স এর মান তিন, তাহলে তিন দুগুণে ছয়, বারো থেকে ছয় গেলে কি হবে? ছয়, ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই পাচ্ছি। এক্স এর মান কত বের করেছি? ছয়, তাহলে ছয় দুগুণে বারো, বারো বিয়োগ বারো করলে কত হয়? শূন্য, শূন্যকে তিন দিয়ে ভাগ করলে শূন্য হচ্ছে। টেকনিকটা বোঝা গেল। এই দুটো পাওয়ার পরে আমি জানি কোনো ছাত্রছাত্রীর graph করতে অসুবিধা হবে না। মূল ফেসে যাওয়ার জায়গাটা হচ্ছে পয়েন্ট বের করা। ক্লিয়ার? পয়েন্ট বের করার আগে শিখতে হবে, তারপরে নিশ্চয়ই আমি একটা graph করে দেখাবো, সেই গ্রাফটা কিভাবে লিখতে হয় সেটাও বলে দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো নেক্সট অঙ্ক নিয়ে নিয়েছি আটের দাগের চারেরটা, জাস্ট পয়েন্ট বের করব, এটা জরুরি। আগে পয়েন্ট বের করতে পারলে আমার বিশ্বাস সবাই graph করে ফেলতে পারে। তাহলে এক নং সমীকরণ থেকে পাই ক্লিয়ার? এক নং সমীকরণ থেকে পাই। কি বের করবে? যা ইচ্ছা, ধরো এক্স বের করবো, তাহলে two x plus three y লিখে নিই আগে, ইকুয়াল বারো, বা টু এক্স ইকুয়াল টু বারো মাইনাস থ্রি ওয়াই, বা এক্স ইকুয়াল টু বারো minus three y by two. Clear? ছকটা নি, কি বলেছিলাম? আমাদের একটু মাথাটার বুদ্ধি খাটাতে হবে একটা পয়েন্টের জন্য। সাপোজ ওয়াই এর মান জিরো বসিয়ে দিলাম, তাহলে তিন শূন্য শূন্য, বারো বিয়োগ শূন্য করলে বারো হবে, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, ব্যাস আমার কাজ শেষ। এইবার গোল করছি দুটো জায়গা, ভালো করে দেখে নাও। মাইনাস তিন, কি বের করছি? এক্স, এই মাইনাস তিন তাহলে এই এক্স এর সাথে যোগ হবে মাইনাস তিন, ছয় থেকে মাইনাস তিন গেলে কত? তিন, আবার মাইনাস তিন, এইটার সাথে তিন থেকে মাইনাস তিন গেলে কত? শূন্য, হয়ে গেল। বাকি থাকলো কি? হর দুই, এইটার সাথে প্লাস টু, শূন্য আর দুই দুই, আবার দুই প্লাস টু ফোর। চেক করে নি মিলল কিনা। ওয়াই এর মান শূন্যতে তো হয়ে গেছে, দুই, তিন দুগুণে ছয়, বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে দুই তিনে ছয় বেরোচ্ছে। ওয়াই এর মান চার বসাও, চার তিনে কত? বারো, বারো থেকে বারো বিয়োগ করলে শূন্য, শূন্যকে দুই দিয়ে ভাগ করলে শূন্য। দু নং সমীকরণ থেকে পাই, তাহলে দু নং সমীকরণ থেকে পাই। এক্ষেত্রে আর কোনো টেকনিক নেই, একটাই টেকনিক, খুব ইজি ইকুয়েশন এটা। ধরো এক্স বের করছি, এক্স ইকুয়াল টু কত? থ্রি ওয়াই বাই টু, ছক করো এক্স ওয়াই, ওয়াই এর জায়গায় জাস্ট দুই আছে যেহেতু নিচে, দুইয়ের নামটা পরে পরে বসাবো। কত বসাবো? ধরো দুই দুগুণে চার, চার বসাও, অর্থাৎ দুইয়ের গুণিতকগুলো বসাচ্ছি। তাহলে ওয়াই এর জায়গায় বসাচ্ছি ধরো চার, তাহলে চার যদি এখানে বসে, দুই দিয়ে চারকে কাটো, দুই, দুই তিনে ছয় হয়ে গেল। আট বসাও, দুই দিয়ে আটকে কাটলে কত হবে? চার, চার তিনে বারো বসাও। আর একটা জিনিস শিখিয়ে দিই, দুইয়ের গুণিতক করতে হচ্ছে, শূন্য বসিয়ে দাও, তিন শূন্য শূন্য, তাহলে এক্স এর মানও শূন্য, মূল বিন্দু হয়ে যাবে। তাহলে পয়েন্ট যখন আমরা পেয়ে গেলাম, তাহলে আশা করা যায় graph আঁকতে তোমাদের কোনো অসুবিধা হবে না। এবার graph টা কি করে আঁকতে হবে আমরা সেই আলোচনায় ঢুকবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বোর্ডের একদম বাঁদিকের কোনায় একটা অঙ্ক নিয়েছি, সাত নম্বর দাগের এক নম্বর অঙ্কটা কি আছে সেটায়, x equal zero, two x plus three y equal five.
ফার্স্ট যেটা কাজটা হয়, একটু লিখতে হয়। লেখাটা আমি একটু মুখে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও, খাতায় লিখে নেবে। লেখাটা কি? লেখাটা আমি প্রথমে হাফ অংশ বলছি, পরে বাকিটা বলছি। এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর লম্ব দুটি অক্ষ টানলাম। ছক কাগজের ক্ষুদ্রতম এক একটা ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্যকে একক ধরে, একক ধরে এই অবধি তোমরা লিখে নাও, বাকিটা বাকি অংশটা এইটা করার পরে বলছি। এখানে তোমরা কি করবে, এক নং থেকে পাই, এক নং থেকে পাই, x equal to zero আছে। এইবার সঙ্গে সঙ্গে তুমি এইরকম তিনটে দাগ টানতে হবে, এক জায়গায় লিখবে এক্স আর এক জায়গায় লিখবে ওয়াই। এক্ষেত্রে আমার ভীষণ পরিমাণ সুবিধা, এক্স ইকুয়ালস টু জিরো আছে, জিরোর বদলে অন্য কিছু থাকলেও চলতো, সাত আট পাঁচ যাই থাকুক না কেন সেটা তুমি এক্স এর ঘরে চোখ বুজে বসিয়ে দেবে। তাহলে ওয়াই এর ঘরটা ফাঁকা থাকলো। এখানে কি করতে হবে, মনে যা আসবে বসিয়ে দেবে, কোনো প্রবলেম নেই, মিলে যাবে। ধরো তিন পাঁচ ধরো আট, ক্লিয়ার? তাহলে এইখান থেকে বিন্দুগুলো আমরা পেলাম শূন্য কমা তিন কমা দিয়ে শূন্য কমা পাঁচ কমা দিয়ে শূন্য কমা আট পেলাম। তো আমরা যেটা প্রথমে বলেছিলাম খাতায় লিখতে হবে, সেই লেখাটা শুরু থেকেই লিখতে হবে। তাহলে সেখানে একক ধরে এই তিনটে বিন্দু বসিয়ে দেবে, শূন্য কমা তিন, শূন্য কমা পাঁচ, শূন্য কমা আট বিন্দুগুলো স্থাপন করে এ বি সরলরেখা পেলাম, এ বি সরলরেখা পেলাম। এবার এই বিন্দুগুলো আমি বসাবো graph পেপারের উপরে। বসাও, শূন্য তিন মানে কত, শূন্য তিন এই জায়গাটায় গোল করে দেবে, আর এইখানে লিখবে শূন্য তিন। ক্লিয়ার? শূন্য পাঁচ, শূন্য পাঁচ কোথায় হবে, এক দুই তিন চার পাঁচ এইখানে হবে, তাহলে শূন্য পাঁচ। ক্লিয়ার? তারপর হচ্ছে শূন্য আট, শূন্য আট মানে ধরো পাঁচের পরে আরো ধরো তিন ঘর এখানে আছে, একটু কল্পনা করে নাও, শূন্য আট। এইবার এটাকে স্কেল দিয়ে তুমি পেন্সিল দিয়ে যোগ করে দাও, আমি পেন দিয়ে হাত দিয়ে আঁকছি, স্কেল ব্যবহার করছি না। তাহলে কালো কালির একটা দাগ আমরা পেয়ে গেলাম। ক্লিয়ার? এটা হলো এক নং থেকে, আসল কাজটা হচ্ছে দু নংয়ে। দুই নং থেকে পাই, প্রথমেই করবে কি two x plus three y equal five, three y is equal to ধরো ফাইভ মাইনাস টু এক্স করলাম, বা y is equal to five minus two x by three হয়ে গেল। একই রকমে তাহলে এইখানটাও একটা ছক করতে হবে, করলাম, এখানে এক্স আর এখানে ওয়াই বসাও। এক্স এর মান যদি তুমি ওয়ান বসাও তাহলে পাঁচ বিয়োগ দুই হচ্ছে কত? তিন। তাহলে এক্স এর মান যদি ওয়ান বসাই, পাঁচ বিয়োগ দুই অক্ষে দুই, পাঁচ বিয়োগ দুই করলে তিন হয়, ওপরের তিন আর নিচের তিন কেটে গেলে ওয়ান। এইবার টেকনিকটা কি, একটা পয়েন্ট পাওয়ার পর পরই তোমার একদম সুবিধা হয়ে যাবে। বের করছি কি ওয়াই, গোল করেছি কোন জায়গাটায়? মাইনাস টু এ। তুমি কি করবে, এই ঘরটায় মাইনাস টু যোগ করো, কত পাচ্ছ? এক থেকে মাইনাস টু যদি যোগ করা হয় মাইনাস ওয়ান, আবার যোগ করো মাইনাস টু হচ্ছে মাইনাস থ্রি, হয়ে গেল ওয়াই এর ঘর। হর কত আছে? তিন, এইটার সাথে প্লাস তিন করবে, কত হবে? তিন আর একে চার, আবার তার সাথে প্লাস তিন করবে, চার আর তিনে সাত। এইবার একটু আমরা টেস্ট করে দেখি তো মানগুলো ঠিকঠাক করে সিদ্ধ করছে কিনা। এক্স এর মান তুমি চার বসাও, তাহলে চার দুগুণে আট, মাইনাস আট থেকে পাঁচ গেলে মাইনাস থ্রি, সেই থ্রিকে নিচে থ্রি দিয়ে যদি কাটাকুটি করা হয় মাইনাস ওয়ান এসছে চলে। সাত বসাও তুমি এক্স এর জায়গা, সাত দুগুণে চোদ্দ, মাইনাস চোদ্দ, মাইনাস চোদ্দ থেকে যদি প্লাস পাঁচ হয় মাইনাস নাইন, মাইনাস নাইনকে যদি তিন দিয়ে কাটাকুটি করা হয় তাহলে মাইনাস তিন। তাহলে তিনটে পয়েন্ট আমি কিন্তু পেয়ে গেলাম। এবার আমরা এটা graph পেপার উপরে বসাবো। তার আগে এই জায়গাটা বলে দিই লেখাটার ক্ষেত্রে আবার একই রকম ঠিক এরপর থেকে শুরু করবে বাদিকের পেজে এক কমা এক, চার কমা মাইনাস এক, সাত কমা মাইনাস তিন বিন্দুগুলো স্থাপন করে সিডি সরলরেখা পেলাম। আমি স্থাপন করি এক এক। এবার একটু আন্দাজে করব, কারণ ফুল graph পেপারটা আমার বোর্ডে নেই, আমি আন্দাজে করছি, তোমরা graph পেপারের মধ্যে ঘর গুনে গুনে করবে। প্রথমে কি আছে? এক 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 এক, এই যে এক কমা এক লিখে দিলাম। তারপরে কত আছে? চার মাইনাস ওয়ান, চার, এক দুই তিন চার, ধরে নাও মাইনাস ওয়ানটা এইখানটা আছে, তাহলে চার মাইনাস ওয়ান, আর একটা পয়েন্ট পেলাম, ক্লিয়ার? তারপর হচ্ছে সাত মাইনাস তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, ধরো সাত মাইনাস তিন, এক দুই তিন, ধরে নাও এই জায়গাটায় আছে, তাহলে সাত কমা মাইনাস তিন, ক্লিয়ার? এইবার তুমি সরলরেখাটা টেনে দাও। এই সরলরেখাটা তুমি স্কেল দিয়ে টানবে, আমি হাত দিয়ে টানছি।
এই সরলরেখাটাকে আমি কি পেয়েছি বললাম? C D. আর এই সরলরেখাটাকে কি পেয়েছি আমি? A B. তাহলে আশা করি বোঝানো গেল টেকনিকটা। আশা করি graph সম্বন্ধে তোমাদের অনেকটা সাহায্য করতে পারলাম, বিশেষ করে পয়েন্ট বের করা, যেখানে সবার সমস্যা বেশি হয় সেটা অনেকটা সাহায্য করতে পারলাম। যদি আজকের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান চালু করে দেবে, যাতে আমার সব ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যেতে পারে। আজকে এখানে থামতে হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।